কেন বা কাকা, কেমন আছো?
হ্যাঁ আছি রে বা, ভালো আছি।
কি করছো? মানে এরকম হাত দিয়ে ইশারা করছো?
এই যে না না না, এইখানে মনে করো যে আমি তোমার একটা ফ্যাক্টরি করতে যাচ্ছি, মানে বড় ধরনের একটা প্রকল্প হবে। হ্যাঁ, এখানে এই সাইডে পুকুর হবে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে পুকুর হবে, পুকুরের মাটি তুলে এখানে ভরাট করা হবে, ভরাট করে এখানে একটা মিল কলকারখানা তৈরি হবে।
হ্যাঁ। তো তুমি ফসলি
হ্যাঁ হ্যাঁ,
জমি তুমি সাফ করে দিয়ে এখানে ফ্যাক্টরি করবে?
কে তোমার কি এটা মনে হচ্ছে না যে উন্নয়ন দরকার আছে দেশে, দেশের কর্মসংস্থান দরকার আছে, দেশের যুব সমাজ যাতে কিছু করে খায় তার প্রয়োজন আছে।
আরে ভাই, এটা চার ফসলি জমি।
আচ্ছা, তিন ফসলি চার ফসলি জমি, আচ্ছা এটি তুমি কি, তুমি উন্নয়নের মধ্যে এসেও তোমরা এই যে সমালোচনা করো, বা পা ঢুকায় দাও, এটা তোমার মানে কোনো ধরনের, মানে তোমার কোনো ধরনের, তুমি কি বলবো, তোমরা আসলে দেশ এবং জাতির জন্য তোমরা ক্ষতিকর, বুঝলে? তোমরা ভালো জিনিসটা তোমরা দেখতেই পারো না। হ্যাঁ, উন্নয়নের হচ্ছে প্রথম শর্ত, উন্নয়ন প্রথম, উন্নয়নই শেষ কথা।
হ্যাঁ। আচ্ছা।
আজকে বাংলাদেশের যে উন্নয়নের জোয়ার, এই জোয়ারে একটা অংশীদার হতে যাচ্ছি আমি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
এই কারণে তিন ফসলি জমি হোক, চার ফসলি জমি হোক, এখানে একটা বিশাল মেগা প্রকল্প হবে, কুমির চাষ প্রকল্প হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। কুমির চাষ?
হ্যাঁ, কুমির চাষ, এখানে যে একটা পুকুর হবে, আগে পুকুরের মাটি তুলে দিয়ে এখানে ফ্যাক্টরি হবে, ঠিক আছে?
ও। হ্যাঁ।
কুমিরের মাংস প্রক্রিয়াজাত হবে, আমরা চীন টিনে পাঠাবো, ঠিক আছে? মৎস্য উৎপাদন হবে, মাছ উৎপাদন হবে, বিভিন্ন ওরা পরিকল্পনা আছে। কিন্তু তুমি কি জন্য আসলে সেটা কও, তুমি কি জন্য আসলে সেটা কও।
আরে বাবা রে বাবা, এখনো আমি কি জন্য আসলাম হচ্ছে ওই বগুড়াতে এক জায়গায়, বুঝলে, ওই তোমার হচ্ছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সে আবার নাকি এই তোমার হচ্ছে স্বেচ্ছাসেবক লীগের ইয়া নেতা, সে নাকি তোমার হচ্ছে মাদক ও হত্যা মামলার আসামি ইয়া থেকে সারাইতে গেছে, তোমার হচ্ছে থানা থেকে সারাইতেছে, পুলিশের সাথে মারপিট লাগে, পুলিশের ওসি সহ কয়েকজন ধুমসে পিটাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নেতা আছে, আচ্ছা, থানা থেকে। স্বেচ্ছাসেবক লীগ বলো, যুবলীগ, মহিলা লীগ বলো, আর পুলিশ বলো, এরা তো হচ্ছে ভাই ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ভাই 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 ভাই, তোমার পরিবারে গন্ডগোল লাগে না?
লাগে।
লাগে না?
হ্যাঁ, ছোট ভাই বড় ভাই সেটাও লাগতে পারে।
আচ্ছা, ছোট ভাই বড় ভাই, ভাই বোন, এগুলো গন্ডগোল লাগতে পারে, এবং বলে এই গন্ডগোল লাগলে তো সুষ্ঠু সমাধানও আছে।
আচ্ছা।
এই নিয়ে একটা পারিবারিক একটা সমস্যা নিয়ে মনে করো যে ভাই ভাই একটা দ্বন্দ্ব নিয়ে, এটা দ্বন্দ্ব হতে পারে, তোমার পরিবারেও হয়, এইটা নিয়ে এত সমালোচনার কি আছে, এত লেখালেখির কি আছে? আর তুমি এই, আমি একটা উন্নয়ন নিয়ে কথা বলতেছি, উন্নয়ন নিয়ে ভাবনা করতেছি, তার মধ্যে তুমি নিয়ে এসে এই যে স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগের এই সমস্ত কেচ্চা খেতে ইচ্ছ, হ্যাঁ, এত সমালোচনা কি জন্য তুমি করো?
থামো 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 থামো।
হ্যাঁ
তার মানে পুলিশ এবং এই যত লীগ আছে এটা সব ভাই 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 ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভাই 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 ভাই, হ্যাঁ,
তাহলে এখানে বড় ভাই কেটা, ছোট ভাই কেটা?
আরে বা পুলিশ তো পুলিশ ধরো বড় ভাই, তাই কি আছে?
হ্যাঁ, তো পুলিশের ধরে পিট আছে, ওসিক ধরে পিট আছে।
হ্যাঁ, তো তোমার ফ্যামিলি বড় ভাই ছোট ভাই মারামারি লাগলে ছোট ভাই বড় ভাই মারে না, বিচার সালিশ করে আমরা ঠিক করে দেবো।
হ্যাঁ।
আর তাছাড়া এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ।
তোমাকে মনে রাখতে হবে।
আরে বা হত্যা, মাদক এবং হত্যা মামলার আসামি সিমারিতে গেছিল।
আরে বাবা, কিসের হত্যা এবং মাদক মামলার আসামি তো তোমাকে একটা মনে রাখতে হবে, সে হত্যা করেছে কিনা এটা কিন্তু নিষ্পত্তি হয়নি, বিচারাধীন বিষয়।
হ্যাঁ
সে মাদক গ্রহণ করেছে কিনা বা মাদক সহ ধরা পড়েছে কিনা এটা কিন্তু একটা বিচারের বিষয়।
হ্যাঁ,
কারো বিরুদ্ধে মামলা হলেই সে যে আসামি, সে যে মানে ইয়ে হয়ে গেল, মানে দোষী সাব্যস্ত হলো এমন তো না।
আচ্ছা,
তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে তো মামলা হতে পারে।
তার মানে তুমি বলতে যাচ্ছ এটা একটা ষড়যন্ত্রের।
তার মানে আমাদের বিরুদ্ধে মামলা, না না, আমাদের বিরুদ্ধে মামলা হওয়া মানেই যে আমরা সেই পাপে পাপেই বা সেই দোষে দোষী, এটা তো না। বিচারাধীন কোনো বিষয় নিয়ে কোনো কথা বলা যাবে না, তাকে দায়ী করা যাবে না। এই বিচারাধীন বিচার যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে তুমি অপরাধী বলতে পারো না।
আচ্ছা আচ্ছা,
এটা একটা চক্রান্তের অংশ, গভীর ষড়যন্ত্র।
গভীর ষড়যন্ত্র।
তাছাড়া যারা এই সমস্ত অন্যায়ের সঙ্গে জড়িত তারা অবশ্যই, তুমি আমার সামনে আসো, তারা অবশ্যই হাইব্রিড, ঠিক আছে, তারা অবশ্যই অন্য কোনো দল থেকে আসা অনুচর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তারা এই দলের ভাবমূর্তিকে নষ্ট করবার জন্য আমাদের জামাত বিএনপি থেকে বিভিন্ন দল থেকে আসা এই হাইব্রিড এরা এই আমাদের সরকারকে বেকায়দা ফেলার জন্য, আমাদের বেকায়দা ফেলার জন্য তারা একটা চক্রান্ত শুরু করেছে।
অন্য দল থেকে মানে কি জামাত থেকে বিএনপি হাইব্রিড? ও হ্যাঁ
তুমি জানো যে আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, আমরা ঘুষের বিরুদ্ধে জিরো টলারেন্স, আমরা লোডশেডিং এর বিরুদ্ধে জিরো টলারেন্স, নির্যাতনের বিরুদ্ধে জিরো টলারেন্স, আমরা আইন প্রয়োগের ক্ষেত্রে জিরো টলারেন্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি, ব্রিজ কালভার্ট করে দিয়েছি, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছি, আমরা স্মার্ট বাংলাদেশ করেছি এবং উন্নয়ন দৃশ্যমান করছি।
হ্যাঁ।
এই সময়ে এসে কিছু কুচক্রী মহল তারা ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা এই ধরনের ছাত্রলীগ, যুবলীগ এদের বিরুদ্ধে চক্রান্ত করছে।
কেরবা কেরবা
তোমাকে এটা বুঝতে হবে, তোমাকে এটা জানতে হবে।
এ কেরবা লোডশেডিং নাই? লোডশেডিং
লোডশেডিং এখন জিরো পর্যায়ে। আগে যে লোডশেডিং হতো বাংলাদেশের মানুষ ঘুমোতে পারতো না, বাংলাদেশের মানুষ পানি পেত না, মাঠের পর মাঠ ফসল নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন
এ কেরবা সেদিনই খবর শুনলাম পানি হচ্ছে আসিচ্ছে না বলে মাটি বলে ফাইটে গেছে।
এই ধরনের অপপ্রচারে এই ধরনের কিছু কিছু মিডিয়া আছে, যে মিডিয়াগুলো মনে করো যে তোমার এই ধরনের বিরোধী দলের চক্রান্তকারীরা বসে আছে এই সমস্ত মিডিয়ায়, তারা এই ভাবমূর্তিকে নষ্ট করবার জন্য তারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা মিথ্যা নিউজ করছে, ফেক নিউজ করছে।
তার মানে ওরাও কি জামাত বিএনপির দোসর?
হ্যাঁ, ফেক নিউজ করছে। তুমি যদি দেখে থাকো যে সমস্ত ফেক পত্রিকাগুলো, ফেক নিউজগুলো, আমরা আসলে ফেসবুক, ইউটিউব সব বন্ধ করে দেবো যদি এই ধরনের অপপ্রচার, এই ধরনের গুজব ছড়াতে থাকে। দেশ যখন এগিয়ে যাচ্ছে, দেশের মানুষ যখন শান্তিতে আছে, তখন কিছু কুচক্রী মহল এই ধরনের কাজগুলো করে যাচ্ছে। হ্যাঁ, এটাকে তোমাকে বুঝতে হবে, এটা তোমাকে জানতে হবে।
মানে ছাত্রলীগের এই মানে এই ধরনের ষড়যন্ত্র, মানে
আবার ছাত্রলীগের ষড়যন্ত্র, ছাত্রলীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, প্রত্যেকের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
হ্যাঁ ছাত্রলীগের বিরুদ্ধে।
হ্যাঁ, এটা তো জানতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, এই নিয়ে মাথা খারাপ করা যাবে না। এটা তো ধরো সমাধান পেলে তোমার আর কোনো সমস্যা আছে?
আর আর কোনো সমস্যা না। আর একটা কথা খালি করতে যাচ্ছিলাম, সেদিন 2 দিন আগে পড়লাম তোমার, বুঝলে, যে এক ছাত্রলীগের নেতা বলে কোপায় মেরে ফেলা দিছে রমজান মাসে।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ,
আর কমেন্টের মধ্যে লোকজন কি লিখেছে জানো?
কি লিখেছে?
ফেসবুক, ইউটিউব সব জায়গাতে, সব জায়গায় লোকজন করছে আলহামদুলিল্লাহ, কি এটা কি নতুন ঈদের দিন আসলো, ঈদের আগে আর এক ঈদের দিন, তাহলে মানুষ তো খুশি হবে কি জন্যে, এতই যখন ভালো সংগঠন।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা একটা কথা বলি তো, মানুষের মধ্যে আসলে বিবেক মরে যাচ্ছে, বুঝতে পারছো? মানুষের মধ্যে বিবেক মরে যাচ্ছে। একটা মানুষ মারা গেছে, তোমরা আলহামদুলিল্লাহ বলিচ্ছ। তবে হ্যাঁ, একটা কথা বলি, আমি আগেই বললাম কিছু চক্রান্তকারী আছে।
হ্যাঁ
ধরো যে এই যে মারা গেছে, সে কি এলাকায় কোনো চাঁদাবাজির সাথে জড়িত ছিল?
হ্যাঁ,
তার ভয়ে কি মানুষ ঘুম পাড়তে পারেনি? এরকম হতে পারে না।
হতে পারে
সে ছাত্রলীগের নাম ভাঙায় চাঁদাবাজি করেছে, ফিটিংবাজি করেছে, নাম ভাঙায় এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে,
নাম ভাঙায়। আচ্ছা, হ্যাঁ,
তার অতিষ্ঠে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে গেছে, এজন্য সে মারা দেওয়া হয়তো বা দেখা যাচ্ছে অনেক আলহামদুলিল্লাহ লিখছে, অনেকে লিখছে। এটা আসলে তোমাকে তদন্ত করে দেখার বিষয়, সে আসলে কি ছিল, সে আসলে ছাত্রলীগের সদস্য ছিল না ছাত্রলীগের ভিতরে ঢুকে বহিরাগত সে হাইব্রিড ছাত্রলীগ হয়ে জনগণের।
এই কেন কাকা, কাকা ওই যে মানে সেদিন একজন বলল যে এখন বলে পুলিশ মারা গেলেও বলে মানুষ তাই করছে।
হ্যাঁ না, এই তো তোমাকে বুঝতে হবে যে আসলে কি বেকায়দায় ফেলে কথাবার্তা, কি কথা কও তুমি। হ্যাঁ, মানুষ লিখতে পারে, এখন ওই পুলিশ সদস্যটা সত্যকার আদর্শিক পুলিশ কিনা, সে হয়তো ঘুষখোর, সে ঘুষ খাচ্ছে, মানুষের অন্যায় করেছে। এখন কি বলবো বলো, আলহামদুলিল্লাহ লেখলে তো মানুষের মুখ তো সান্দা যাবি না। হ্যাঁ, তুমি আসলে কি জন্য এই সমস্ত সমালোচনা করো? উন্নয়নকে দেখো, প্রগতিশীলতাকে দেখো। হ্যাঁ, পুলিশ ভাইয়েরা কিন্তু দেশের একটা অতন্দ্র প্রহরী, হ্যাঁ, তারা বীর, তাদের নিয়ে তোমরা সমালোচনা করো না, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তাদের দ্বারা মারা গেলে শোক প্রকাশ করবে, ছাত্রলীগের সদস্যরা মারা গেলে শোক প্রকাশ করবে। আলহামদুলিল্লাহ কেন দেখো তোমরা? হ্যাঁ, তোমার নিয়ে এই সমস্ত আমরা ভালো লাগে না, বুঝলে? মানুষ বিবেকহীন হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? কি যে কব উন্নয়ন দেখতে পায় না মানুষ, মানুষ বিবেক নাই, মানুষ মারা গেলে এই কি একটা জায়গায় আমরা বসবাস করতেছি। হায় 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 রে।